নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন তাহলে হয়তো জীবনের সবচেয়ে বড় ভুলটা করে ফেলবেন, কারণ আজ আমি যে সত্যিটা বলবো সেটা হয়তো আপনার রাতের ঘুম কেড়ে নেবে, কিন্তু ঠিক এটিই আপনাকে বাঁচাবে সেই নীরব যন্ত্রণার হাত থেকে যা প্রতিদিন আপনার শরীরের ভেতর চলছেই, অথচ আপনি টেরই পাচ্ছেন না। ভাবুন তো, রাতে আপনি ঘুমোতে গেলেন, সব আলো নিভে গেছে, চারপাশে নিস্তব্ধতা, কিন্তু হঠাৎ পায়ের পেশিতে এক অদ্ভুত খিঁচুনি। মনে হলো কেউ যেন ভেতর থেকে আপনার মাংসপেশিতে মোচড় দিয়ে টানছে। আপনি উঠে বসেন, জল খান, হাঁটেন, কিন্তু ব্যথাটা যায় না। সকালে যখন ঘুম থেকে ওঠেন মনে হয় শরীরটা যেন পাথর হয়ে গেছে, সব শক্তি কোথায় যেন হারিয়ে গেছে। চলাফেরা করতে, এমনকি দাঁড়াতে গেলেও মনে হয় যেন শরীরটা আপনাকে মানছে না। এটা কি শুধু বয়সের দোষ? না, এই ব্যথা, এই দুর্বলতা, এই ভেতরের টান, এর পেছনে আছে এমন এক কারণ যা বেশিরভাগ মানুষ জানেনই না। আপনার শরীরের পেশি ও হাড়ের মধ্যে এক ভয়ানক ভারসাম্যহীনতা তৈরি হচ্ছে এবং এই ভারসাম্য একবার নষ্ট হলে শরীর ভেতর থেকে ধ্বংস হতে শুরু করে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। প্রথমে হালকা ব্যথা, তারপর খিঁচুনি, তারপর হাঁটু ও কোমরে এমন যন্ত্রণা যা ধীরে ধীরে আপনাকে অচল করে দিতে পারে। কিন্তু ভয় পাবেন না, কারণ আজ আমি আপনাকে এমন এক অবিশ্বাস্য প্রাকৃতিক সমাধান দেখাবো যা হয়তো আপনি প্রতিদিন দেখছেন, কিন্তু তার গোপন শক্তি সম্পর্কে জানেন না। এই দুইটি অলৌকিক বীজ আপনার শরীরের কোষে নতুন জীবন ঢেলে দিতে পারে। যদি সঠিকভাবে সকালে মাত্র এক চামচ করে খাওয়া শুরু করেন, তাহলে মাত্র কয়েকদিনের মধ্যেই আপনি নিজের শরীরে পার্থক্য টের পাবেন। যে শরীরটাকে দুর্বল ভাবতেন সেটাই আবার হবে শক্তি ও সহ্যের প্রতীক। আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার, এই বীজগুলি কিনতে আপনাকে কোনো দামি ওষুধের দোকানে যেতে হবে না। এগুলি আপনি পাবেন আপনার পাড়ার ছোট মুদি দোকানেই, এমনকি গড়িয়াহাট বা যে কোনো স্থানীয় বাজারেও। মাত্র কয়েক টাকা, কিন্তু এর ফলাফল অমূল্য। তবে একটা কথা মনে রাখবেন, যদি আপনি জানতেই চান এই দুটি বীজ কিভাবে খেতে হবে, কখন খেতে হবে আর কোন ভুল করলে এর প্রভাব একদমই কাজ করবে না, তাহলে এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ শেষের অংশেই আমি বলবো সেই সঠিক পদ্ধতি ও টাইমিং যা আপনার দুর্বল শরীরকে বদলে দিতে পারে অদ্ভুতভাবে। আর একটা অনুরোধ, আপনি এখন কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন। আপনার অভিজ্ঞতা হয়তো কারোর জীবনের পরিবর্তনের কারণ হতে পারে। আর যদি আপনি চান এমন আরও গোপন স্বাস্থ্য রহস্য জানতে, তাহলে এখনই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ পরের ভিডিওতে আমি এমন একটা ঘরোয়া উপায় নিয়ে আসছি যা এক রাতেই আপনার ঘুম, মুড আর শরীরের এনার্জি লেভেল পুরোপুরি পাল্টে দিতে পারে। তাহলে শুরু করি আজকের রহস্যভেদ।
যে দুটি সাধারণ বীজ আসলে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর প্রাকৃতিক শক্তির ভাণ্ডার। বন্ধুরা, আপনি হয়তো জানেন না, আপনার শরীরের হাড় আর পেশি নীরবে দুর্বল হয়ে পড়ছে। আপনি যতই সুস্থ খাওয়া দাওয়া করুন, শরীরের ভেতরে একটা অদৃশ্য ঘাটতি প্রতিদিন আপনাকে ভেতর থেকে খেয়ে নিচ্ছে। আজ আমি এমন এক ভয়ানক সত্যের কথা বলবো যা জানার পর আপনি নিজের প্রতিদিনের খাবারের দিকে নতুন চোখে তাকাবেন। আমাদের হাড়কে শক্ত রাখতে লাগে ক্যালসিয়াম, ফসফরাস আর অসংখ্য জরুরি খনিজ। কিন্তু শুধু এগুলি খেলেই কাজ হয় না, শরীরের ভেতরে এই পুষ্টিগুলো ঠিকমতো কাজ করাতে লাগে এমন এক নিখুঁত সমন্বয় যা খুব কম মানুষ জানে। পেশিকে শক্তিশালী করতে দরকার প্রোটিন, কিন্তু শুধু নামমাত্র প্রোটিন নয়। এতে থাকতে হবে এমন নয়টি অ্যামিনো অ্যাসিড যেগুলোকে শরীর নিজে তৈরি করতে পারে না। এই অ্যামিনো অ্যাসিড না থাকলে প্রোটিন যতই খান তা শরীরের কাজে আসে না। আর এখানেই লুকিয়ে আছে আসল ভয়। বেশিরভাগ মানুষ ভাবে তারা যথেষ্ট প্রোটিন খাচ্ছে, কিন্তু বাস্তবে সেই প্রোটিন শরীরে পৌঁছচ্ছে না। তার সঙ্গে যদি শরীরে ম্যাগনেশিয়ামের ঘাটতি থাকে, তাহলে ক্যালসিয়ামও ঠিকমতো হজম হয় না। ফলে একসময় আপনার হাড়ের ভেতর থেকে শক্তি হারাতে থাকে, জোড়ায় জোড়ায় ব্যথা জমে আর পেশিগুলো নিঃশব্দে ভেঙে পড়ে। আজ আমি যে দুটি বীজের কথা বলবো তার মধ্যেই রয়েছে এই সমস্ত উপাদান: প্রোটিন, ম্যাগনেশিয়াম, ক্যালসিয়াম এবং নয়টি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড, সব কিছু একসঙ্গে। প্রকৃতির এই দুটি উপহার এমনভাবে কাজ করে যেন শরীরের প্রতিটি কোষে নতুন জীবন ঢেলে দেয়। বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে, কোলেস্টেরল বাড়ছে, ওজন নিয়ন্ত্রণে থাকছে না কিংবা ত্বক ঢিলে হয়ে গেছে, তাদের জন্য এই দুটি বীজ যেন এক অদ্ভুত শক্তির উৎস। কারণ শরীরে যখন প্রোটিনের ঘাটতি হয়, তখন শুধু পেশি নয়, প্রতিটি অঙ্গ দুর্বল হতে শুরু করে। অনেক সময় প্রস্রাবে ফেনা দেখা যায় বা ঘন ঘন প্রস্রাব হয়। এগুলি ইঙ্গিত দেয় যে শরীর থেকে প্রোটিন বেরিয়ে যাচ্ছে, সেই সঙ্গে কমে যাচ্ছে শরীরের ভেতরের প্রতিরোধ শক্তি এবং ধীরে ধীরে আপনি হয়ে যাচ্ছেন ক্লান্ত ও ফাঁপা এক দেহ। যদি আপনার হাড়ের ঘনত্ব কমে যাচ্ছে বা পেশিতে ক্রমাগত টান, ব্যথা বা দুর্বলতা অনুভব করেন, তাহলে এই দুটি বীজ আপনার জীবনে পরিবর্তন আনতে পারে। এগুলো শুধু আপনার হাড় আর পেশিকে শক্ত করবে না, বরং রক্তে জমে থাকা ক্ষতিকর কোলেস্টেরল ভেঙে দেবে আর রক্তনালীগুলির ব্লক পরিষ্কার করতে সাহায্য করবে। যারা সম্পূর্ণ নিরামিষাশী, তাদের জন্য এই দুটি বীজ আরও গুরুত্বপূর্ণ, কারণ প্রাকৃতিক প্রোটিনের সঠিক উৎস পাওয়া আজও কঠিন। দুধে যত প্রোটিনই থাক, এক লিটার দুধে মাত্র তিন থেকে চার গ্রাম প্রোটিন পাওয়া যায়। আর সবজি যেমন গাজর, পালং বা বাঁধাকপিতে প্রোটিনের পরিমাণ এত সামান্য যে তা শরীরের প্রকৃত চাহিদা পূরণ করতে পারে না।
ফলে আপনি যতই খেয়ে থাকুন, শরীর আসলে সেই শক্তি পায় না। তাহলে সমাধান কোথায়? সেই প্রোটিনই আসল, যা সহজে হজম হয় এবং শরীরের প্রতিটি কোষে শক্তি যোগায়। কিন্তু এই শক্তি আসে তখনই যখন প্রোটিনে থাকে সেই নয়টি প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড। আর যদি এই অ্যামাইনো অ্যাসিডগুলোর ঘাটতি হয়, তখনই শরীরে শুরু হয় ভয়ঙ্কর পরিবর্তন। প্রস্রাবে ফেনা হওয়া, ক্রমাগত প্রোটিন লিক হওয়া, শরীর থেকে অ্যালবুমিন বেরিয়ে যাওয়া, এসবই তার ইঙ্গিত। অনেক সময় দেখা যায় প্রসবের পর মহিলাদের মধ্যে বা বয়স্কদের ক্ষেত্রে এই সমস্যা দ্রুত বাড়ে। শরীরে এনার্জি হারিয়ে যায়, মনোযোগ নষ্ট হয়, ক্লান্তি জমে এবং ধীরে ধীরে মানুষ ভেতর থেকে ফাঁপা হয়ে পড়ে। এই কারণেই আমি বলছি, এখন সময় এসেছে প্রকৃতির সেই দুটি বীজকে চিনে নেওয়ার, যেগুলো আপনার শরীরকে ফিরিয়ে দেবে হারানো শক্তি, হাড়ে ফেরাবে দৃঢ়তা এবং পেশিতে আনবে অদম্য জোর। এই দুটি সাধারণ কিন্তু অবিশ্বাস্যভাবে শক্তিশালী বীজ একবার আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ হলে আপনি নিজের শরীরের মধ্যে যে পরিবর্তন দেখতে পাবেন তা আপনাকেই বিস্মিত করবে। এবার আসুন বুঝে নিই এমন এক সত্য যা আমরা প্রতিদিন চোখের সামনে দেখেও অবহেলা করি। আপনি কি জানেন আপনার শরীরের বেঁচে থাকা নির্ভর করছে এমন নয়টি উপাদানের ওপর যেগুলো আপনার খাবারের থালায় নেই বললেই চলে? এই নয়টি অ্যামাইনো অ্যাসিড হল শরীরের জীবন্ত শক্তির মূল স্তম্ভ। কিন্তু যদি আপনি নিয়মিত এগুলো না খান, তাহলে ভেতর থেকে আপনার শরীর নিঃশব্দে ভেঙে পড়তে শুরু করে, আর তার প্রথম আঘাত লাগে রক্তনালীগুলোর ওপর। আমাদের রক্তনালীর চারপাশে থাকে এক সূক্ষ্ম প্রোটিন স্তর, যা একটি অদৃশ্য ঢালের মতো কাজ করে। এটি ঠিক রাখে শরীরের জলীয় ভারসাম্য, যেন রক্তের নালীর ভেতরকার তরল বাইরে না বেরিয়ে আসে। কিন্তু যখন এই স্তর দুর্বল হয়, তখন সেই প্রতিরক্ষা ভেঙে যায়, ফলে জল রক্তনালীর দেয়াল ভেদ করে বাইরের টিস্যুতে চলে যায়। তখন শরীরে দেখা দেয় ভয়ঙ্কর এক অবস্থা, যার নাম এডিমা, অর্থাৎ শরীর ফোলা বা শোথ। প্রথম দিকে এটি বোঝা যায় না, কিন্তু ধীরে ধীরে পায়ের গোড়ালিতে, কবজিতে বা চোখের নিচের পাতায় হালকা ফুলে যাওয়ার ভাব দেখা যায়। এটি কেবল বাহ্যিক লক্ষণ, আসলে ভেতরে ভেতরে শরীর থেকে প্রোটিন বেরিয়ে যাচ্ছে। রক্তের স্রোতের সঙ্গে বেরিয়ে যাচ্ছে সেই উপাদান যা আপনার পেশি, ত্বক, চুল, এমনকি হৃৎপিণ্ডের টিস্যুকেও শক্ত রাখে। এই বিপজ্জনক প্রক্রিয়ার মূল কারণগুলোর মধ্যে রয়েছে ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ। যখন রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়, তখন কিডনি অতিরিক্ত গ্লুকোজ বের করে দিতে চায় এবং তার সঙ্গে বেরিয়ে যায় মূল্যবান প্রোটিন। ফলে ঘন ঘন প্রস্রাব হয়, বিশেষ করে রাতে। সময়ের সঙ্গে সঙ্গে ব্লাডার ও তার আশেপাশের পেশি দুর্বল হতে পারে। ঠিক একইভাবে উচ্চ রক্তচাপ রক্তনালীর দেয়ালে অস্বাভাবিক চাপ তৈরি করে, ফলে প্রোটিন লিক আরও বেড়ে যায়। এই অবস্থায় যদি প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড না পাওয়া যায়, তাহলে শরীর ভেতর থেকে শুকিয়ে যেতে শুরু করে। এই মুহূর্তে আমাদের শরীরের সবচেয়ে দরকার এমন খাবার যা এই প্রোটিন ক্ষয় থামিয়ে ভেতর থেকে শক্তি ফিরিয়ে দিতে পারে।
এমন দুটি বীজ আছে যেগুলো এই কাজ করে প্রকৃতির মতো নিখুঁতভাবে। প্রথম বীজটি হল সয়াবিন। যদিও এটি ছোট এবং সাধারণভাবে দেখা যায়, কিন্তু এই ছোট্ট বীজের ভেতরে লুকিয়ে আছে শক্তিশালী প্রোটিনের ভাণ্ডার, যা আপনার শরীরের পেশি, হাড় এবং স্নায়ুতন্ত্রকে সুস্থ ও শক্তিশালী রাখতে অপরিহার্য। এক কাপ সয়াবিনে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম প্রোটিন থাকে, যা দৈনন্দিন প্রোটিনের চাহিদার একটি বড় অংশ পূরণ করতে পারে। কিন্তু শুধু প্রোটিনের পরিমাণই নয়, এতে থাকা নয়টি অপরিহার্য অ্যামিনো অ্যাসিড, যা শরীর নিজে তৈরি করতে পারে না, তাদের সঠিক ভারসাম্য আপনার শরীরকে ভেতর থেকে শক্তি যোগায়। এই অ্যামিনো অ্যাসিডগুলো পেশিকে মজবুত করে, যা শুধু শক্তি বৃদ্ধি করে না, বরং দীর্ঘমেয়াদে পেশির ঘাটতি ও দুর্বলতার সমস্যা কমায়। হাড়ের স্বাস্থ্যেও এর প্রভাব ব্যাপক। এটি হাড়কে ঘন ও মজবুত রাখে, হাড়ের ক্ষয় রোধ করে এবং অস্টিওপরোসিসের মতো সমস্যা দূর রাখতে সাহায্য করে। সয়াবিনের মধ্যে থাকা উপাদানগুলো স্নায়ুতন্ত্রকেও সমর্থন দেয়, যা মানসিক শক্তি ও মনোযোগ বজায় রাখতে সাহায্য করে। এছাড়া সয়াবিনে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা রক্তে চিনি নিয়ন্ত্রণে রাখে। এটি বিশেষভাবে ডায়াবেটিসের রোগীদের জন্য সহায়ক, কারণ ফাইবার ধীরে ধীরে শর্করা রক্তে প্রবেশ করতে দেয় এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। আরও আছে ফ্ল্যাভোনয়েডস নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিরোধ করে এবং শরীরের কোষগুলোকে সুরক্ষা দেয়। নিয়মিত সয়াবিন খেলে শরীরের প্রদাহ কমে, হরমোনের ভারসাম্য ঠিক থাকে এবং দেহের দীর্ঘমেয়াদী দুর্বলতা কমে। এটি কেবল পেশি ও হাড়কে মজবুত করে না, সয়াবিনের নিয়মিত ব্যবহার হার্টের স্বাস্থ্য রক্ষা করে, রক্তনালীর ব্লক প্রতিরোধ করে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। যাদের জোড়ের ব্যথা, হাড়ের দুর্বলতা বা ধীর গতির পেশির সমস্যা রয়েছে, তাদের জন্য সয়াবিন এক প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। এছাড়া এটি হজম শক্তি উন্নত করে, লিভার ও কিডনিকে সুরক্ষা দেয় এবং শরীরের অভ্যন্তরীণ টক্সিন কমিয়ে আনে। সংক্ষেপে, সয়াবিন হল এমন একটি খাদ্য যা আপনার দৈনন্দিন খাবারে অন্তর্ভুক্ত করলে শুধু শক্তি বৃদ্ধি করে না, শরীরের প্রতিটি কোষকে পুনরুজ্জীবিত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দীর্ঘমেয়াদে আপনাকে সুস্থ ও সতেজ রাখে। এটি একটি প্রকৃতি দেওয়া পূর্ণাঙ্গ উপহার, যা নিয়মিত ব্যবহারে শরীরকে ভেতর থেকে নতুন করে তৈরি করে। দ্বিতীয়টি হল কুইনোয়া। পশ্চিমেরা একে বলে the perfect grain, কারণ এটি সম্পূর্ণ প্রোটিনে ভরপুর। এটি এসেছে রাজগিরা বা বেতো শাকের পরিবারের কাছ থেকে এবং এতে রয়েছে সেই নয়টি অ্যামিনো অ্যাসিড যা আপনার শরীরের বৃদ্ধি ও মেরামতের জন্য অপরিহার্য। কুইনোয়াতে zinc, magnesium, copper, phosphorus, iron ক্যালসিয়াম এবং ফলিক অ্যাসিডের মতো পুষ্টি উপাদান এত বেশি যে এটি শরীরের প্রতিটি কোষকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে। যদি আপনি ভাত বা রুটির বদলে প্রতিদিন কুইনোয়া খান, তাহলে শরীর ধীরে ধীরে হালকা ও শক্তিশালী লাগবে, হজম শক্তি বাড়বে, গ্যাস, অম্বল ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর হবে। এটি যকৃৎকে পরিষ্কার করে, কিডনির কাজ সহজ করে এবং রক্তের টক্সিন জমা হতে দেয় না। কুইনোয়াতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান মস্তিষ্কে রক্তপ্রবাহ বাড়ায়, স্মৃতিশক্তি উন্নত করে এবং মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। এমনকি মানসিক ভারসাম্য ও ঘুমের মানও অনেকটা নির্ভর করে শরীরে প্রোটিনের উপস্থিতির ওপর। তাই যখন প্রোটিন কমে যায়, তখন মানুষ সহজেই ক্লান্ত, রাগী এবং হতাশ হয়ে পড়ে। এই কারণেই সয়াবিন ও কুইনোয়া এই দুটি খাদ্য শুধু শরীর নয়, মনকেও পুনর্গঠন করে। সুতরাং যদি আপনি সত্যি নিজের স্বাস্থ্যকে পুনরুজ্জীবিত করতে চান, তাহলে আজ থেকে এই দুটি খাবারকে আপনার দৈনন্দিন ডায়েটের অংশ করে নিন। কারণ যখন শরীরের ভিতর থেকে প্রোটিনের দেওয়াল ভেঙে পড়ে, তখন বাইরের কোনো ওষুধ বা সাপ্লিমেন্ট তা ফিরিয়ে আনতে পারে না, কিন্তু প্রকৃতি দেওয়া এই দুটি বীজ পারে, নিঃশব্দে, ধীরে ধীরে, স্থায়ীভাবে। এবার আসুন দেখি কিভাবে এই দুটি সুপার বীজ কুইনোয়া এবং সয়াবিনকে আপনার দৈনন্দিন খাদ্যাভ্যাসে অন্তর্ভুক্ত করা যায়, যাতে সর্বাধিক সুবিধা পাওয়া যায়। খাদ্য হিসেবে সঠিক প্রস্তুতি মূল চাবিকাঠি। প্রথমে কুইনোয়া। আধ কাপ কুইনোয়া রাতভর জলে ভিজিয়ে রাখুন। এতে এটি নরম হয়ে যাবে এবং হজম সহজ হবে। সকালে আপনি এটিকে দুধে সেদ্ধ করে মিষ্টি পায়েসের মতো তৈরি করতে পারেন। যদি নোনতা খাবার আপনার বেশি পছন্দ হয়, তবে কুইনোয়াকে হালকা সেদ্ধ সবজি যেমন গাজর, বাঁধাকপি বা পালং শাকের সঙ্গে মিশিয়ে সামান্য হলুদ, গোলমরিচ গুঁড়ো এবং সৈন্ধব লবণ দিয়ে খিচুড়ির মতো রান্না করতে পারেন। এইভাবে সপ্তাহে দু তিনবার ভাত বা রুটির বদলে কুইনোয়া খেলে শরীরের ভেতরে দুর্বলতা দ্রুত দূর হবে, পেশি হবে শক্তিশালী, হাড়ের ঘনত্ব বৃদ্ধি পাবে এবং দীর্ঘমেয়াদে বার্ধক্যের প্রভাব কম অনুভূত হবে। এরপর আসি সয়াবিনে। শুকনো সয়াবিনের বড়ি বা সয়াবিন চাংস, সয় চাংস সেদ্ধ করে গ্রেভি তৈরি করে খাওয়া যেতে পারে। চাইলে সয়াবিনকে সবজি হিসেবে রান্না করতে পারেন, যাতে প্রতিটি খাবারে প্রোটিনের পরিমাণ নিশ্চিত হয়। এছাড়া বাজারে বর্তমানে সয়া দুধও সহজলভ্য, যা দৈনন্দিন ডায়েটে অন্তর্ভুক্ত করা সহজ। সয়াবিনের নিয়মিত ব্যবহার শুধু পেশি ও হাড় মজবুত করে না, বরং হৃদস্বাস্থ্য রক্ষা করে, ওজন নিয়ন্ত্রণে রাখে এবং রক্তে শর্করার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এই দুটি সুপার বীজ আপনার শরীরকে ভেতর থেকে শক্তি দেয়, পেশি ও হাড়কে পুনর্গঠন করে, হজম শক্তি বাড়ায় এবং সামগ্রিকভাবে আপনার দৈনন্দিন কর্মক্ষমতা ও সতেজতা উন্নত করে। প্রতিদিনের খাদ্যাভ্যাসে সঠিকভাবে ব্যবহার করলে দীর্ঘমেয়াদে এটি আপনার স্বাস্থ্যকে সম্পূর্ণভাবে বদলে দিতে সক্ষম। শেষে একটি গুরুত্বপূর্ণ বিষয়, স্বাস্থ্য সচেতনতা কেবল খাওয়া দাওয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়। এই ভিডিওটি যদি আপনার কাজে আসে, তাহলে লাইক করুন, বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন। Health Journey Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আপনি নিয়মিত আরও স্বাস্থ্যকর তথ্য পেতে পারেন। সুস্থ থাকুন, সতেজ থাকুন এবং নিজের শরীরের যত্ন নিতে ভুলবেন না।